নমস্কার বন্ধুগণ, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। শরীর এখন অনেকটাই সুস্থ। আজকে 7ই জুন। দেখুন, আমরা একটা জায়গায় আজকে যাচ্ছি, যে জায়গাটা আমার জন্য খুবই দুঃখজনক একটা জায়গা। এই ভ্লগটা আমি বানাচ্ছি শুধু একটাই কারণে, যখন অনেক বছর পেরিয়ে যাবে, আমরা হয়তো বয়স হয়ে যাবে, বুড়ো হয়ে যাব, তখনও যেন এই স্মৃতিটা আমার মেমোরিতে থাকে। আমরা প্রতি বছরই যাই এখানে। এই জায়গাটা হচ্ছে আমাদের এখানে বিষ্ণুপুরে একটু এগিয়ে গিয়ে MIT মোড় পেরিয়ে তাঁতিপুকুর বলে একটা জায়গা আছে ওই দিকে। এখানে যত অবলা প্রাণী আছে তারা যখন আমাদের ছেড়ে চলে যায়, তারা এখানেই আশ্রয় পায়। এই জায়গাটা ভারী সুন্দর। এখানকার যে মানুষ, তাদের ভাবনা চিন্তা, তারাও খুব সুন্দর। আমার খুব পছন্দের জায়গা, আবার দুঃখেরও। যাই হোক, আমার মেয়ে এখানে আছে, তো এটা আমার পছন্দের জায়গা অবশ্যই হবে। ওকে তো আর এখানে ছাড়া আর কোথাও কিছুই তো ওর পাই না না। এটা হচ্ছে যাওয়ার রাস্তাটা, যেতে জয়পুর জঙ্গলের দিকে যেতে যেতে বাঁদিকে ঘুরে যেতে হয়। এই রাস্তাতে বেশ অনেক পোলট্রি ফার্ম, অনেক কিছু আছে, অনেক বড় বড় পোলট্রি ফার্ম এই রাস্তাটাতে। বাকি মোটামুটি পুরোটাই সবুজ জঙ্গলে ঘেরা, একদম নির্জন রাস্তা, মানুষ প্রায় নেই বললেই চলে। এই জায়গাটা খুঁজে পাওয়া গেছিলো আমার বাচ্চাদেরই যিনি ডক্টর, আমাদের লোকাল এখানে থাকেন অভিজিৎ বাবু, উনি আমাকে সন্ধান দিয়েছিলেন। এই যে আমরা পৌঁছে গেছি মা সারদা নিবাস। মায়ের মতোই এখানে অনেক প্রাণীদেরকে আগলে রাখা হয়। প্রচুর অবলা প্রাণী এখানে থাকে, যাদেরকে এখানকার মাসিমা আর তার ছেলে মিলে রেস্কিউ করে এনে রাখেন, পরম যত্নে নিজেদের সন্তান স্নেহে রাখেন। এই যে এখানেই শুয়ে আছে আমার কিকি। ওকে আজকে একটু সাজাবো ফুল দিয়ে, আর একটু ধূপ দেব, প্রার্থনা করব যাতে ও আমাদের কাছে তো ততটা ভালো হয়তো থাকতে পারেনি, তাই চলে গেল, ওখানে যেন খুব ভালো থাকে আর আমরা সকলেও ভালো থাকতে পারি। ওকে ছেড়ে যেমন আছি, এই কষ্টটা আস্তে আস্তে ভুলে গিয়ে যেন ভালো থাকতে পারি, এটাই প্রে করব। এখানে আমরা আসি এই দিনে। এই দিনটা খুবই তো কষ্টের, আমি আগেই বলেছি। অল্প একটু ফুল নিয়ে এসেছি, ফুল দিয়ে সাজাবো। অসম্ভব গরম এখানে। ও যখন ছিল তখন আমার মায়ের আর আমার গরমকাল পড়লেই টেনশন হতো যে ওকে কি করে রাখবো, ওর কষ্ট হবে। তার জন্য আমরা মানে ও থাকতো বলে শুধু এসিটা সবসময় হয়তো চলতো বা ফ্যানটা চলতো, সবসময় চলতো যাতে ও ঠান্ডায় থাকতে পারে। আর আজকে তাকে এত রোদ গরম জ্বালা পোড়ার মধ্যেই শুয়ে থাকতে হচ্ছে। কি জানি হয়তো খুব কষ্ট হচ্ছে, কিন্তু তো ও তো সব কষ্ট দুঃখের ঊর্ধ্বেই।
যাই হোক, ওকে ফুল দিয়ে সাজিয়ে আমরা যাচ্ছি। আমার আরেকটা বাচ্চা এদিকে আছে, ওর এই বাচ্চাটির জন্যই আমার এই জায়গাটা খুঁজে পাওয়া। ও আমার একটা ছোট্ট পাপ্পি ছিল, ডিস্টেম্পারে চলে যায় আমার কাছ থেকে। দুজনের কাজ শেষ করলাম। এবার ওর ওখানে সমাধিটা করা হয়নি, নেম প্লেট ছিল কিন্তু উড়ে গেছে। যাই হোক, এবারে আমরা বাড়ি ফিরবো। আমার বাড়ির অবস্থা দেখুন, এনারা ফুল ফ্যামিলি মোটামুটি আমার বাড়িতে থাকে। আমি এনেছিলাম লেটুসকে, আর লেটুস এনেছে ওর যত গোষ্ঠী আছে সবাইকে, ভাই বোন বউ শ্বশুর শাশুড়ি বাচ্চা কাচ্চা, মোটামুটি লটে লটে যত বাচ্চা হয় সব বাচ্চা সবাইকে নিয়ে চলে এসছে। এই যে আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক করবেন। টাটা।